আজ বিজয়া দশমী, মাকে বিদায় দেওয়ার পালা। সকাল থেকে বিভিন্ন পুজো মণ্ডপে শুরু হয়েছে তারই প্রস্তুতি। সেরকমই ছবি ধরা পড়ল পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের সংকেত ক্লাবের পুজো মণ্ডপে। সকাল 10টা থেকে শুরু হলো সিঁদুর খেলা। মহিলারা একে অপরকে সিঁদুর মাখিয়ে রাঙিয়ে দেয়। চলল নাচ গান, তারপরেই করা হলো বউ বিসর্জন রূপনারায়ণ নদে। মাকে বিদায় জানিয়ে আবারও একটি বছরের অপেক্ষা।
ভালো লাগছেই, সবাই একসাথে হতে পেরেছি, সবাই সবাইকে সিঁদুর দিয়ে বেশ আনন্দই কাটছে। কিন্তু তার সাথে মনটাও ভীষণ খারাপ। কদিন মা আমাদের মণ্ডপ আলো করেছিলেন, আর চলে যাচ্ছেন বিদায় বেলা, মনটা খুব ভারাক্রান্ত।
সবাই একসাথে হলাম, তারপর সিঁদুর খেলা, ধুনুচি নাচ, সঙ্গে ঢাকের আওয়াজ, মনটা ভারাক্রান্ত। তাও আবার একটা বছরের প্রতীক্ষা। মা তাড়াতাড়ি এসো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সবাইয়ের মঙ্গল করো।
তোমার তরুণ হাসির করুণ রাগে, অশ্রু জলের করুণ রাগে রাঙিয়ে দিয়ে যাও, যাও, যাও গো এবার যাবার আগে। রং যেন মোর মর্মে লাগে, সন্ধ্যা দ্বীপের আগায় লাগে, গভীর রাঙিয়ে দিয়ে যাও, যাও, যাও গো এবার যাবার আগে। রক্তে তোমার চরণ দোলা লাগিয়ে দিয়ে যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে। আঁধার নিশার বক্ষে যেমন তারা জাগে, পাষাণ গুহার কক্ষে নিঝর ধারা জাগে, মেঘের বুকে যেমন মেঘের মন্দ্র জাগে, বিশ্ব নাচের কেন্দ্রে যেমন ছন্দ জাগে, তেমনি আমায় দোল দিয়ে যাও, যাবার পথে আগিয়ে দিয়ে, কাঁদন বাঁধন ভাগিয়ে দিয়ে, রাঙিয়ে দিয়ে যাও, যাও, যাও গো এবার যাবার আগে। যাও, যাও, যাও গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও, যাও, যাও গো।